হ্যালো স্টুডেন্টস, তোমরা যারা বুটেক্স এক্সাম দিচ্ছ সাত তারিখে, তো তাদের এখন পর্যন্ত একটা কোশ্চেন ক্লিয়ার হয়নি যে কাটমার্ক কত হতে পারে। তো অ্যাকচুয়ালি তোমার হচ্ছে কোশ্চেনটা এতক্ষণ পর্যন্ত আমার কাছে ছিল না বা সবগুলো কোশ্চেন আমি পাইনি, এই জন্য তোমার হচ্ছে পুরো অ্যানালাইসিস দেওয়া যায়নি। কারণ তোমার হচ্ছে একজন দুইজনের কাছে শুনে হুট করে তোমার হচ্ছে একটা জিনিস বলে দেওয়া যায় না যে কোশ্চেনটা হার্ড হয়েছে বা কোশ্চেনটা সহজ হয়েছে। কেউ হয়তো বা বলতেছে কোশ্চেন প্রচুর হার্ড হয়েছে, কেউ হয়তো বা বলতেছে না অতটা হার্ড হয়নি, মডারেট হয়েছে। তো আলটিমেটলি কোশ্চেন না দেখা অবধি তোমার হচ্ছে আসলে এই বিষয়গুলা বলা যায় না। তো কোশ্চেনের একটা আইডিয়া পাওয়া গেছে, এই জন্য তোমাদেরকে একটা কাটমার্ক সম্পর্কে ধারণা দেওয়া যাচ্ছে। তো কোশ্চেন যেটা তোমার হচ্ছে আমি পাইছি বা আমাকে তোমরাই যারা দিছো, তো সেই কোশ্চেন অনুযায়ী বা সেই কোশ্চেনের ধারণা অনুযায়ী আমার মনে হয়েছে যে ফিজিক্স কোশ্চেনটা কোয়াইট হার্ড করছে, এটা হচ্ছে বেশ হাই লেভেলে কোশ্চেন হয়েছে। তো এখানে অন অ্যান এভারেজ আমার মনে হয়েছে যে এভারেজ একটা স্টুডেন্ট চারটার মতো অ্যান্সার করতে পারবে বা পাঁচটা, এবং তোমার হচ্ছে যে হয়তোবা খুবই ভালো একটা র্যাঙ্ক করবে বা ধরো টপ টপ হান্ড্রেড বা টপ ফিফটির মতো থাকবে, তো টপ র্যাঙ্কিং এ যারা থাকবে তাদের মধ্যে তোমার হচ্ছে ষাটটা পর্যন্ত অ্যান্সার করতে পারবে। ঠিক সেম ভাবে তোমার হচ্ছে কেমিস্ট্রি, কেমিস্ট্রি কোশ্চেনটা মনে হয়েছে আমার যে খুব একটা হার্ড করে নেই, মানে হ্যাঁ অবভিয়াসলি একটু ডিপ নলেজ থেকে করছে, বাট এটা এরকম টাইপের হার্ড না, মানে কিছু জিনিস অন অ্যান এভারেজ ছিল। তো অন অ্যান এভারেজ থেকে আমার মনে হয়েছে যে ছয়টা কোশ্চেন ইউজুয়ালি অ্যান্সার করা উচিত বা পারা উচিত, ম্যাক্সিমাম তোমার হচ্ছে সাতটা একটা অন অ্যান এভারেজ। এবং যারা খুব ভালো তোমার হচ্ছে কেমিস্ট্রির ডিপ নলেজ রাখো তারা হচ্ছে আটটা বা নয়টা হয়তো অ্যান্সার করতে পারছো, কারণ কোশ্চেন এখানে রিপিটও ছিল, কিছু হুবাহু রিপিট ছিল এবং বইয়ের ম্যাথই অনেকগুলো ছিল আর কি, বা কয়েকটা ছিল আর কি আমি যতটুকু দেখছি। ম্যাথ কোশ্চেনটা খুব হার্ড ছিল না, বাট যেহেতু ফিজিক্স এবং কেমিস্ট্রিতে অনেকে ঘাবড়ায় গেছে সেহেতু তোমার হচ্ছে ম্যাথে একটা ইফেক্ট পড়তে পারে। তো এই অনুযায়ী ছয়টা বা সাতটা is a good answer, বা এটা একটা ভালো তোমার হচ্ছে এভারেজ। তো এই টপ যারা করবে তারা তোমার হচ্ছে এক্সপেক্ট করা যাচ্ছে আটটা বা নয়টা তোমার হচ্ছে এখানেও অ্যান্সার করতে পারবে। এবং ইংলিশ অনেকে বলছে যে তোমার হচ্ছে ইংলিশ কোশ্চেনটা একটু হার্ড হয়েছে, তো এখানে আমি ধরছি যে তোমার হচ্ছে পাঁচ নাম্বার হয়তো বা তোমরা অ্যাজ ইউজুয়াল অনেকে পারছো বা দশ মার্ক পারছো, আর যে তোমার হচ্ছে খুব ভালো ইংলিশ পারে সে হয়তো বা তোমার হচ্ছে পনেরো মার্ক পাবে। তো আমি যদি এইভাবে বিষয়টাকে সাজাই তাহলে দেখো আমার এভারেজ যে মার্কটা, যে average most of the students পাবে তোমরা যারা এক্সাম দিছো, তার মধ্যে এখানে যেহেতু প্রত্যেকটা কোশ্চেনে তোমার হচ্ছে ছয় মার্ক করে, তাহলে তোমার ফিজিক্সে আমি যদি চব্বিশ ধরি, কেমিস্ট্রিতে ছত্রিশ, ম্যাথে ছত্রিশ, প্লাস এখানে তোমার হচ্ছে যদি পাঁচ ধরা হয় তাহলে তোমার একশো একের মতো আসে, ঠিক আছে? সো এটা হচ্ছে তোমার অন অ্যান এভারেজ একটা ভ্যালু। এবং টপ মানে হচ্ছে একদম ধরো একদম ফার্স্টের দিকে টপ টেন টপ টোয়েন্টি এরকম টাইপের যারা থাকবে তাদের হয়তো বা তোমার হচ্ছে Forty two, forty eight, forty eight plus fifteen, একশো তেপ্পান্ন আসে এত উঠবে না, এত নাম্বার ওঠার চান্স তুলনামূলক কম, ওয়ান ফোরটি টাইপের। তো এখন যদি বলো যে অ্যাকচুয়ালি তোমার কীরকম মার্ক কাট মার্ক হইতে পারে বা সেফ মার্ক কত বা টপ যারা করবে তাদের মার্কটা কত, সেই অনুযায়ী আমি যদি বলি তাহলে তোমার মেইন যে মেরিট লিস্ট, মেইন মেরিট লিস্টে থাকতে হলে তোমার আমার মনে হয় যে একশো পাঁচ প্লাস যাদের আছে বা একশো পাঁচ আছে তারা মেইন মেরিট লিস্টেই তোমাদের স্থান হবে। এরপরে ধরো সেফ, সেফ মার্ক, এটা আমার মনে হয় যে নাইনটি ফাইভ থেকে একশো পাঁচের মধ্যে যারা আসছো তারা কোয়াইট সেফ, তারা ওয়েটিং যদি একটু ওয়েটিংয়েও থাকো তোমাদের সাবজেক্ট শিওর আসবে। আর তোমার হচ্ছে সাবজেক্ট যতদূর যাইতে পারে সেক্ষেত্রে আমি বলবো যে এইটটি এইট প্লাস পর্যন্ত আমার ধারণা সাবজেক্টটা যাবে, এর নিচে আসলে আমি এক্সপেক্ট করতেছি না। অ্যাজ ঢাকায় তোমার হচ্ছে বুটেক্স প্লাস অনেকেরই বুটেক্সের ইচ্ছা আছে, তো এইসব বিষয় যদি মাথায় রাখে তাহলে eighty eight plus quite safe. Question hard হয়েছে no doubt, but question hard হইলেও অনেক স্টুডেন্ট পারছে, কারণ যারা কোশ্চেন ব্যাংক খুব ক্লিয়ারলি করছে বা মেইন বইটা ফলো করছে তারা অনেকগুলো কমন পাইছে, ঠিক আছে। আর যারা ওই পরীক্ষার হলে গিয়ে ফিজিক্স কোশ্চেন দেখে ঘাবড়ায় গেছে তাহলে আসলে কিছু করার নাই, বাট যারা ওই মোমেন্টটাকে তোমার হচ্ছে তোমার হচ্ছে নিজেকে গিয়ার আপ করছে ম্যাথের দিকে বা কেমিস্ট্রির দিকে, তাদের মার্ক হাই হয়ে যাবে। এবং তোমার এই অ্যানালাইসিস আশা করি তোমার হচ্ছে শেষ অবধি বুটেক্সে এটা মিলে যাওয়ার চান্স অনেক বেশি, ঠিক আছে। তো আমি যে কোশ্চেন পাইছি তার উপরে এটা, তো হোপফুলি তোমাদের যাদের এরকম মার্ক আসবে তারা তোমরা সবাই বুটেক্সের সাবজেক্ট পাবা।